আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Veloce Cycle and toy শোরুমের নতুন একটি ভিডিওতে। তো কি অবস্থা সবার, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন, আর লাইক দিতে অবশ্যই ভুলবেন না। আজকে এই শোরুমে খুব সুন্দর একটা বাইসাইকেল দেখাবো, মেয়েদের বাইসাইকেল। আচ্ছা নাজমুল ভাই, এই সাইকেলটা কত বছর বয়সের বাচ্চারা চালাতে পারবে?
এটা হলো চার প্লাস থেকে আট বছর পর্যন্ত।
এটা হলো চার থেকে আট বছর পর্যন্ত চালাতে পারবে। তিন বছরের বাচ্চা কি ট্রাই করলে পারবে কিছুটা?
যদি গ্রোথ ভালো থাকে অবশ্যই পারবে।
আচ্ছা, আপনারা তিন বছরের বাচ্চার জন্য এটা নিতে পারেন। যাদের তিন বছরের বাচ্চা আছে তারাও মোটামুটিভাবে এটা চালাতে পারবে। সাইকেলটা কিন্তু লুকিং খুব জোস। দেখেন সাইকেলটা খুব সুন্দর একটা সাইকেল বানাইছে। এটা কোন কোম্পানির সাইকেল নাজমুল ভাই?
এটা হলো ফিলিপস কোম্পানি।
এটা হলো ফিলিপস কোম্পানি এই সাইকেলটা ইনপুট করে নিয়ে এসেছে। সাইকেলটা খুব সুন্দর, দেখছেন কার্টুন, সব জায়গায় কার্টুন দেওয়া। সাইকেলটা টায়ারগুলোকে অরিজিনাল লাইলিন না প্লাস্টিক অন্যান্য কোম্পানির?
লাইলনের এটা।
সব লাইলিন টায়ার দেওয়া এটাতে, একবারে খুব সুন্দরভাবে লাইলিন টায়ার দিয়ে সাইকেলটা তৈরি করছে। টায়ারগুলো লাইলিনের টায়ার যেহেতু, তাহলে টায়ারটা টিকবে বেশি দিন। টায়ারের পাম্প টাম্প যাওয়ারও মনে হয় ভয় নাই। এখানে হুন্ডা নজেল দেখতেছি, হুন্ডা নজেল থাকলে পাম্পটা কম যায়, আর মেয়েরা সাইকেল একটু কম চালায়, এ কারণে ফেলাই রাখলে পাম্প যায়। প্রতিটা সাইকেলে দেখবেন সাইকেলের ঝুড়িগুলো থাকে লোহার প্লাস্টিকের। এই সাইকেলটা কিন্তু প্লাস্টিক লোহা মিশ্রণ। খুব সুন্দর একটা ঝুড়ি, খুব সুন্দর গঠন, প্রতিটা জিনিস খুব সুন্দর। এসএস পাইপ দাও এখানে চকচক করতেছে। ফিজিক্যালি সাইকেলটা যারা দেখবেন তারা না নিয়ে যেতে পারবেন না। খুব সুন্দর একটা সাইকেল। এটার চেন কাভারটা এত সুন্দরভাবে আটকাইছে যে মেয়েদের চেন কাভার, পায়ে চেন লাগার কোনো কোনো চান্স নাই। এটার কেরিয়ারটার মধ্যেও দেখা গেছে যে প্লাস্টিকের ডিজাইন দেওয়া। ওয়াও, চাকাগুলো লাইটিং দেখেন, ওয়াও একটা চাকা, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন করে তৈরি করেছে। এই সাইকেলটা খুব সুন্দর। এটা কি বড় কোনো সাইজ হয় না শুধু এই সাইজই?
এটা ষোলো বিশ দুটো সাইজ।
এটা ষোলো বিশ বলতে কি বুঝাইতেছেন আপনি? যে ষোলো ইঞ্চিটা কত বছর বয়সে যারা চালাবে?
ষোলো ইঞ্চি হলো এটা, ষোলো ইঞ্চি হলো চার থেকে আট বছর, আর বিশ হলো পাঁচ থেকে দশ বছর।
বিশ হলো পাঁচ থেকে বা ছয় থেকে দশ বছর বয়স নাকি?
জি
তো যাদের বাচ্চা কাচ্চারা আছে চার থেকে দশ বছরের মধ্যে, তারা সবাই নিতে পারেন। এই সাইজটা বড় হয় ছোট হয়। এটা হলো সম্ভবত ছোট সাইজ, ষোলো সাইজ। আর এটার বড় সাইজও পাওয়া যায় এই শোরুমে। আপনাদের শোরুমে আছে তো নাকি?
জি জি।
এটার বড় সাইজও পাওয়া যায় এই শোরুমে, ওটাও আপনারা নিতে পারবেন। এটা কালার কয়টা হয়?
কালার চারটা কালার হয়।
কি কি কালার চারটা হয়?
এটা হলো pink, purple, light deep pink, আর একটা লাইট পিঙ্ক টোটাল।
আচ্ছা, আপনি টোটাল হলো কালার হয় চারটা। চারটা কালারের মধ্যে মনে হয় তিনটা কালার প্রায় একই রকমই কাছাকাছি যা দেখলাম। আপনার ওই পার্পেল কালারটা কি আছে আপনাদের এখানে? থাকলে একটু দেখাতেন যদি।
ওয়াও, পার্পেল কালারটাও খুব সুন্দর একটা সাইকেল। দুইটা সাইকেলই খুব সুন্দর। মানে আমার যা জানা মতে যত সাইকেলগুলো দেখেছি মেয়েদের, ছোট বাচ্চাদের, সবগুলো সাইকেল থেকে এই সাইকেলটাই খুব সুন্দর লাগে। এটার বডির গেট আপ, কালার, তারপরে টেকসই। এটার স্পোকগুলোতেও দেখেন একটা কীরকম যেন রিং দেওয়া একটা আছে, রিংয়ের কারণে এই স্পোকগুলো রিংয়ের কারণে আরও দেখতে সুন্দর দেখা যায়। আপনারা কি এসব সাইকেল অনলাইনে বিক্রি করেন নাকি?
জি জি,
অনলাইনে যখন বিক্রি করেন আপনারা ডেলিভারি চার্জটা কত করে রাখেন এগুলো সাইকেলে?
তিনশো টাকা সারা বাংলাদেশ।
তিনশো টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ তিনশো টাকা, কিন্তু অগ্রিম কোনো টাকা দিতে হবে না। আপনারা যদি অর্ডার করেন, কনফার্ম অর্ডার, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কনফার্ম অর্ডার করবেন। ডেলিভারি চার্জ আপনাদেরকে দিতে হবে না অগ্রিম। ডেলিভারি চার্জটা প্রোডাক্টটা যাওয়ার পর যেরকম ভিডিওতে দেখতেছেন সেরকম যদি পান অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্টটা নেবেন। খুব সুন্দর একটা প্রোডাক্ট। আপনার বাচ্চার বয়স যদি তিন থেকে দশ বছর পর্যন্ত বয়স হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিতেছি আমি, এটা ঢাকা মিরপুর দুই নাম্বার ষাট ফিট রোড, টিভিএস মোটরসাইকেল শোরুমের সাথে। বড় করে দেখবেন একটা হলুদ সাইনবোর্ড দেওয়া আছে, ভেলোস সাইকেল অ্যান্ড টয়। শোরুমের নামটা হলো ভেলোস সাইকেল অ্যান্ড টয়। আর স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে সবাই যোগাযোগ করবেন এই শোরুমে। আমাদের শোরুমে অনেক কালেকশন আছে, ছোট থেকে বড় দামি সব ধরনের সাইকেল পাওয়া যায়। আর মেন কথা এটা হলো ডিলার পয়েন্ট একটা। এই ডিলার পয়েন্ট হওয়ার কারণে এখানে সব সাইকেলের দাম খুব কম দামে পাবেন। আপনারা বাজারে যেসব সাইকেল দেখবেন যার দাম সেখান থেকে মিনিমাম এক হাজার দেড় হাজার টাকা কম পাবেন এই শোরুমটাতে। শোরুমটাতে অনেক কালেকশন আছে, অবশ্যই সবাই যোগাযোগ করবেন আর ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন। নতুন নতুন ভিডিওর আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখবেন আর নোটিফিকেশন বাটনটিও ক্লিক করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।